নমস্কার বন্ধুরা, Rubi's kitchen and blog থেকে বলছি। দুপুর এখন প্রায় একটা বাজে। সকাল থেকে ভালো করে ভিডিওটা শ্যুট করতে পারিনি, নানান কাজে ব্যস্ত ছিলাম। আর দেখতেই পাচ্ছ আমার শরীরটা খুব একটা ভালো নেই, পায়ে যন্ত্রণা করছিল। তবে দিদির সঙ্গে একটু খুব দরকার ছিল, তাই দিদি বাড়িতে গেলাম। গিয়ে দেখি দিদির সঙ্গে একটু গল্প করলাম, দিদি একটু শুয়ে আছে। তারপরে গিয়ে তার আগে মাকে আর মেয়েকে ভাত দিয়ে গেছিলাম। আজকে না আমাদের দু রকম রান্না হয়েছিল, দু রকম মাছ রান্না হয়েছিল, লোটে মাছ আর কাচ্চি মাছ। মা লোটে মাছ ভীষণ ভালোবাসে, তো মাকে লোটে মাছটা মাখা মাখা করে দেওয়া হয়েছে আর কাচ্চি মাছ। সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করতে করতে প্রায় আড়াইটা বেজে গেছে। এবার সবাই মিলে একটু টিভি দেখলাম, একটা বাংলা বই দেখেছি ভালো। দেখে সন্ধ্যা হতে গেছে, হয়ে গেল। হয়ে যাওয়ার আগেই আমরা গিয়েছিলাম পার্লারে। তো মেয়ে মেয়ে খুব বায়না করছে, তো আমার পায়ে যন্ত্রণা করছে, তবু যেতে হবে। ওরে বাবা, মেয়ে বায়না করছে বলে কথা। তো বলে অনেক দিন হয় না, চলো চলো। তো তো আমাকে ছাড়া বেড়াতেই যায় না কোথাও, তো ভুরু তোলা হয়নি, প্রায় এক মাসের হয়ে গেল। তা দুজনে মিলে পার্লারে গিয়েছি, সিন্দেলা পার্লারে। তো মেয়ে আইব্রুটা করেছে, আমি করিনি। ওখান থেকে মেয়ে আবার ফুচকা খেলো, খেয়ে তো বাড়ি আসলাম, এসে সন্ধ্যা দিলাম, চা খেলাম, তারপরে আবার মেলায় গিয়েছি। কিন্তু আকাশের অবস্থা খুব খারাপ, তবু মেয়ের বায়নার জন্য মেলায় গেলাম। আর ওদের কী সুন্দর নাচ করছে, কী ভালো লাগছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে কীর্তনের আরতি আর কি ভোগ নিলাম, দারুণ দারুণ লেগেছে, আমার ভীষণ ভালো লাগে নাম কীর্তন। তো যাই হোক, মেয়েকে নিয়ে আবার মেলা ঘুরলাম, টুকটুক করে অনেকটা মেলা ঘুরলাম। মেলা ঘুরতে না ঘুরতেই প্রখর বৃষ্টি হচ্ছে, কী করবো। ওর মধ্যে সমস্ত মেলা মানে টুকুর টুকুর করে যেখানে জল পড়ছে না সেখানে ঘোরাঘুরি করেছি। চুড়িমালা এ কিনেছি, এগুলো কিনে দেখছো না, এগুলো আমরা কিনেছি, দু একটা করে কিনেছি। তারপর কৌটাকাটি কিনেছি, যেগুলো যেগুলো খুব দরকার সেগুলো সেগুলো কিনে নিলাম। আর আমার এই শান্তিনিকেতনের জিনিসগুলো দেখলে খুব লোভ হয়, তো কিনেছি। জিলাপিও কিনেছি, একটা জামা কাপড়ও কিনেছি। আর জিলাপিটা বানাচ্ছি, আমি সবসময় জিলাপি যে বানাই তার ভিডিওটা করে থাকি, আমার দারুণ লাগে এই জিলাপি বানানোটা। যাই হোক, মেলা তো ভীষণ উপভোগ করেছি, প্রচুর বৃষ্টি, আর কী করবো, বৃষ্টিতে আটকে গেছি। এটা না ঢোকার সময় ভিডিওটা করেছিলাম, এই ভিডিওটা তখন আর আগে দেখাতে পারিনি। তো যাই হোক, দেখো শান্তিনিকেতনের জামা কাপড়গুলো এসেছে, তবে ওখান থেকে শান্তিনিকেতনে কিনলে পরে এখান থেকে পঞ্চাশ টাকা বেশি। ওখানে আমরা আড়াইশো টাকা কিনেছি, এখানে বলছে সাড়ে তিনশো টাকা বা তিনশো টাকা এরকম। তো যাই হোক, জামা কাপড়টা কিনিনি, পরে কিনবো ভেবেছিলাম, তা দেখি গিয়ে এক সময় আবার যাবো, গিয়ে কিনবো। তো ভালোই লাগে রথের মেলা, কাদার মধ্যে চ্যাপচ্যাপা কাদায়, আর তারপর মেলা। আসলে মেলায় না কা বৃষ্টি না হলে মেলা ঠিক ভালো লাগে না, জমেও না মেলায়। এটাই তো রথের মেলা। আর এইবার মনে হচ্ছে জগন্নাথ প্রচণ্ড বৃষ্টিতে ভিজে আবার মনে হয় তার বাড়িতে এসে চলে যাবে। যাই হোক, এটা হচ্ছে সকালে খাবারটা দেখাচ্ছি, তোমাদের শেয়ার করা হয়নি, তো সকালে খাবারটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ডিম টোস্ট বানিয়েছিলাম, আর আমি তো এগুলো খাবো না, আমি আমার খাবার খেয়েছি মুসলি আর নানা রকম ফল দিয়ে। আর দুপুরে কী রান্না হয়েছিল সেটাও শেয়ার করে নিয়ে আগে পিছিয়ে হয়ে গেছে আমার ভিডিওটা। দুপুরে হয়েছিল কাচ্চি মাছ, পটল আলু দিয়ে আর লোটে মাছ, এই হয়েছিল। আর বাড়ি ফেরার পথে এই বৃষ্টি কী খাবো, তার মধ্যেই ভিজে ওখান থেকে অর্ডার দিলাম এগরোল। তো তিনজনে মিলে এগরোল খেলাম।
আর খেয়েছিলাম আইসক্রিম। আর দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি পড়ছে, লোকে সব দাঁড়িয়ে আছে, দোকানগুলো বন্ধ হয়ে গেছে। তখন প্রায় এগারোটা বাজে। আমি আর দিদি একটা দোকানে বসে আছি আর এই বক বক করছি। তো মেয়ে তো হেসেই মরে যাচ্ছে। মেয়ের সাথে কথা, মেয়ে তো খুব রাগ হচ্ছে, ও কত কিছু কিনবে ভাবলো, আর কিনতে পারলো না, বৃষ্টি পড়ে গেছে, কী করবো, একটা দোকানে আটকে গেছি, কিছুই কিনতে পারলো না। যাই হোক, কালকে যদি বৃষ্টি না হয় আবার যাবো কালকে মেলায়। এই তো মেলা সাত দিন থাকে, তা তো যেতেই পারি না। এই নিয়ে আমরা তিন দিন মেলায় গেলাম। চলো আজকে এই পর্যন্ত, কালকে আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।